আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকে হয়তো সিদ্ধ ডিম খেয়ে থাকি। এই সিদ্ধ ডিম খেলে কি হয় জানেন কি? চলুন আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিই সিদ্ধ ডিম খেলে আমাদের শরীরে কি বিপদ হতে পারে বা উপকার হতে পারে। সব বয়সের মানুষের পুষ্টি চাহিদা পূরণে ডিম অত্যন্ত কার্যকর। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গড়নে ও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। কেননা ডিমে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে। আবার কুসুমে আছে ভিটামিন ডি, যা হাড়ের সুস্থতার জন্যই ভালো। বড় সিদ্ধ ডিমে আছে সত্তর ক্যালোরি মান পুষ্টি, ছয় গ্রাম উচ্চমানের প্রোটিন আছে। ডিমের সাদা অংশে উচ্চমানের জৈব আমিষ আর কুসুমে স্নেহ পদার্থ, লৌহ ও ভিটামিন উল্লেখযোগ্য পরিমাণে থাকে। বিখ্যাত জার্নালে একটি গবেষণায় দেখা গেছে, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটা বা দুটি ডিম খেলে দেহের অন্তর এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে ছোট বড় সব রোগই দূরে পালাতে শুরু করে। সেই সঙ্গে মেলে আরও অনেক উপকারিতা। চুল পড়ার হার কমে। নানান কারণে চুল পড়ার হার কি বেড়ে গেছে, তাহলে প্রতিদিন ব্রেকফাস্টে একটি করে ডিম খাওয়া শুরু করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। আসলে ডিমের অন্দরে থাকা ভিটামিন এ ও ই এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই দুটি উপাদান চুলের গোড়ার পুষ্টির ঘাটতি দূর করে, ফলে চুল পড়ার হার কমতে সময় লাগে না। দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ডিমে রয়েছে লুটিন এবং জিয়াক্সানথিন নামে দুইটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আল্ট্রা ভায়োলেট রশ্মির থেকে চোখকে রক্ষা করে। সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়, ফলে ছানিসহ একাধিক চোখের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। অ্যামিনো অ্যাসিডের ঘাটতি দূর হয়। শরীরের সচ্ছলতা বজায় রাখতে নিয়মিত যে যে উপাদানগুলোর প্রয়োজন পড়ে, অ্যামিনো অ্যাসিড তার মধ্যে অন্যতম। আর ডিমে এই উপাদানটি প্রচুর পরিমাণে আছে, তাই তো ব্রেকফাস্টের মেনুতে যদি ডিমের অন্তর্ভুক্তি ঘটে তাহলে শরীরের সুস্থতা নিয়ে কোনো চিন্তাই থাকে না। ত্বকের সৌন্দর্য বাড়ে। ভিটামিন বি কমপ্লেক্স স্কিন এবং চুলের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি লিভারের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে।
আর এই উপাদানটি প্রচুর মাত্রায় রয়েছে ডিমে। তাই একথা বলা যেতে পারে যে প্রতিদিন একটা করে ডিম খেলে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত উপকার পাওয়া যায়। এই পরিমাণ উপকারিতা আর কোনো খাবার থেকে পাওয়া যায় বলে তো মনে হয় না। অ্যানিমিয়ার প্রকোপ কমে। শরীরের হিমোগ্লোবিনের মাত্রা কমতে থাকলে সাধারণত এমন ধরনের রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। তাই তো দেহের অন্দরে যাতে এই উপাদানটির মাত্রা কখনো না কমে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে ডিম। কিভাবে? বেশ কিছু স্টাডিতে দেখা গেছে সিদ্ধ ডিমে উপস্থিতির আয়রন শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উপাদান বাড়িয়ে দেয়, ফলে অ্যানিমিয়ার মতো রোগের প্রকোপ কমতে সময় লাগে না। ওজন কমে। সকাল বিকাল ডিম খাওয়ার মাত্রই পেট ভরে যায় এবং অনেকক্ষণ পর্যন্ত খিদেই পায় না, ফলে চিপস ভাজাভুজি খেয়ে পেট ভরানোর প্রয়োজন পড়ে না, ফলে স্বাভাবিকভাবেই ওজন বাড়ানোর কোনো আশঙ্কাই থাকে না। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, যারা সকাল সকাল শরীরের ক্যালোরির চাহিদা পূরণ করে দেয় তাদের সারাদিনে বেশি বেশি করে ক্যালোরি সমৃদ্ধ খাওয়ার ইচ্ছা থাকে না, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। আর এ কথা তো সকলেই জানেন যে ডিমে পরিমাণে ক্যালোরি থাকে তা শরীরের প্রয়োজন মিটিয়ে দেয়। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। অনেকেরই মনে করেন বেশি ডিম খেলে নাকি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এ ধারণা কিন্তু একেবারেই ঠিক নয়, কারণ একাধিক গবেষণায় একথা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে যে ডিমে উপস্থিতি দুইশো মিলিগ্রাম কোলেস্টেরল আসলেই ভালো কোলেস্টেরলের পর্যায়ে পড়ে, ফলে এটি শরীরের কোনো ক্ষতি তো করেই না, বরং উপকারে লাগে। তাই তো প্রতিদিন ব্রেকফাস্টে একটি করে ডিম খেলে শরীরের ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে, ফলে কমতে থাকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ। রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। ডিমে উপস্থিতি সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতাকে তো বাড়ায়, সেই সঙ্গে থাইরয়েড হরমোনের ক্ষরণ যাতে ঠিক মতো হয় সেদিকেও খেয়াল রাখে, ফলে সংক্রমণ এবং থাইরয়েড রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়।
ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। ডিমে কোলিন নামে একটি এসেনশিয়াল নিউট্রিয়েন্ট থাকে, যা ব্রেন পাওয়ার পদ্ধতি বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর একবার মস্তিষ্ক বেশি বেশি করে কাজ করা শুরু করলে একদিকে যেমন স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, তেমনি মনোযোগ এবং বুদ্ধির ধারও বাড়তে শুরু করে। এক কথায় মস্তিষ্ক কত সুন্দরভাবে কাজ করবে তা অনেক অংশেই নির্ভর করে কোলিনের উপর। সেই কারণেই তো এই উপাদানটির ঘাটতি দেখা দিলে ডিমেনশিয়া বা অ্যালঝাইমার্স সহ একাধিক ব্রেন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়।